Horror story.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলুন দেরি না করে আজকের পর্বটা শুরু করি। তিন আত্মার কাহিনী। একসময় আরিফ আর সামির সাথে দুই দুষ্ট ছেলে আর নূর নামে একটা মেয়ে ছিল। তারা ছিল শৈশবের বন্ধু, যারা অন্ধকার জঙ্গলের প্রান্তে একটি ছোট গ্রামে বাস করত। প্রবীণদের সতর্কতা সত্ত্বেও তারা প্রায়ই অন্বেষণের জন্য জঙ্গলের মধ্যে যেত, যেখানে বিচরণকারী আত্মাদের সম্পর্কে গ্রামের পুরানো গল্পগুলি অপেক্ষা করে। একদিন বনের ধারে খেলতে খেলতে তারা একটি পরিত্যক্ত বাড়ি দেখতে পেল। তার জানালাগুলো ভেঙে গেছে এবং দরজাগুলো বাতাসে চিৎকার করে উঠল। বাড়িটি কয়েক বছর ধরে খালি ছিল, তবে এর চারপাশে অদ্ভুত ঘটনার গুজব ছিল। লোকেরা বলে যে রাতে যে কেউ বাড়িতে থাকে সে আর ফিরে আসেনি। কেউ কেউ এটাকে অভিশপ্ত বলে দাবি করেছে। আরিফ সবচেয়ে সাহসী হওয়ায় রাতে বাড়িটি ঘুরে দেখার পরামর্শ দেয়। সমীর যদিও ঘাবড়ে যায়, তবে রাজি হয়। শেষমেশ নূরও রাজি হয়। সেই রাতে তারা অন্ধকার জঙ্গলের মধ্য দিয়ে হাঁটছিল। চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে থাকায় ভয়ঙ্কর বাড়িতে পৌঁছে গেছিল। ভিতরে বাতাস, ধুলো, ময়লা গন্ধ। তারা কক্ষগুলি অন্বেষণ করার সাথে সাথে অদ্ভুত জিনিসগুলি ঘটতে শুরু করে। দেয়ালগুলি ফিসফিস করে মনে হচ্ছিল এবং তাদের নেওয়া প্রতিটি পদক্ষেপের সাথে মেঝে চিকচিক করছে। নূর তার শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা অনুভব করলো, কিন্তু আরিফ হেসে বলল, সামিরকে এগিয়ে যেতে রাজি করলো, যেখানে তারা একটা পুরনো কাঠের বুকে খুঁজে পেয়েছিল। যখন তারা এটি খুলল, তখন একটি ঠান্ডা বাতাস বেরিয়ে আসে এবং একটি মৃদু কণ্ঠ ফিসফিস করে বলছিল, "ছাড়ো, নইলে পরিণতি ভোগ করো।" ছেলেরা হেসেছিল, এটাকে বাতাসে কৌশল বলে উড়িয়ে দিল। কিন্তু নূর একটা অপ্রতিরোধ্য ভয় অনুভব করছিল।
নূর অবিলম্বে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আচমকা দরজা বন্ধ করে তাদের ভিতরে আটকা পড়ে। বাড়িটিকে জীবন্ত বলে মনে হচ্ছে। এর দেয়ালগুলি স্পন্দিত হচ্ছে এবং চারপাশের ছায়াগুলি বাঁকানো এবং প্রসারিত হয়েছে। আরিফ ও সামির পালানোর চেষ্টা করলেও ঘর তালাবদ্ধ করে রেখেছিল। হতাশ হয়ে তারা সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু কোনো শব্দ বেরোয়নি। ছায়া থেকে একটি ভুতুড়ে আকৃতির আবির্ভাব। একটি মেয়ে ফাঁপা চোখ এবং একটি মুখ সেলাই করা। সে বুকের দিকে ইশারা করল। তার আঙ্গুল কাঁপছে। তারা তিনজন নড়াচড়া করতে পারছে না, ভয়ে অবশ হয়ে গেছে। আত্মা তাদের হাড় ঠান্ডা করে এমন কণ্ঠে বলেছিল, তুমি আমার আত্মার বিশ্রামের স্থানকে বিরক্ত করেছ, তুমি মূল্য দিতে হবে। তারা প্রতিক্রিয়া জানানোর আগেই চিত্রটি অদৃশ্য হয়ে গেল এবং তাদের চারপাশে বাড়িটি ভেঙে পড়বে বলে মনে হচ্ছে। মুহূর্তের মধ্যে দেয়াল ভেঙে পড়ল এবং পোড়া কাঠের গন্ধে বাতাস ঘন হয়ে উঠল। নূর চিৎকার করে আরিফ আর সামিরের তাকে রক্ষা করার চেষ্টা করে, কিন্তু তারা ছায়ার জগতে আটকা পড়ে। পরের দিন সকালে গ্রামবাসীরা বাড়িটি ধ্বংসস্তূপে দেখতে পান। শিশুদের কোনো চিহ্ন নেই, কিন্তু বাড়ির পাদদেশে একটি বার্তা মাটিতে খোদাই করা হয়েছিল: কৌতূহলের লোভ দুঃখ ছাড়া কিছুই নিয়ে আসে না। গ্রামবাসীরা বিশ্বাস করেছিল যে আত্মারা আরিফ, সামির এবং নূরের আত্মা দাবি করেছে, যারা নিষিদ্ধ জায়গায় প্রবেশের সাহস করেছিল। তাদের একটি মূল্যবান পাঠ শেখায়। গ্রামটি এখন সমস্ত বাচ্চাদের সতর্ক করেছে, কখনো বড়দের জ্ঞানকে অপেক্ষা করবেন না, কারণ কৌতূহল আপনার পতনের দিকে নিয়ে যেতে পারে। গল্পটা এখানে শেষ। যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।